দিদি আজকে কাতলা মাছটা অন্য স্টাইলে কি রান্না হয়েছে, কি ব্যাপার?
আজকে এক জায়গায় যাবে খাবার।
অর্ডার আছে? এই পার্সেল জন্য কন্টেনার খুলছো, রাখছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি দিয়ে বানানো হয়েছে কাতলা মাছটা আজকে?
কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা।
মানে দই দই টই দেওয়া আছে নাকি এতে আবার?
না, এত দই দেওয়া নেই।
মানে দই কাতলাও না, আবার এমনি এও না, অন্য স্টাইল।
হুম।
তো এত কত কতগুলো অর্ডার আছে আজকে?
আছে চোদ্দো পনেরো প্লেট।
ও মানে এগুলো স্পেশাল অর্ডার দিয়েছে তাই?
হুম হুম।
আচ্ছা, আর কি কি থাকছে এর ভেতরে?
মটন থাকবে, চাটনি থাকবে, ভেজ ডাল থাকবে।
মটন, চিকেন, ভেজ ডাল, চাটনি, পাঁপড়।
হ্যাঁ, পাঁপড়। হ্যাঁ।
আচ্ছা, তো চলো পার্সেল করছে এখন কালিদি, কন্টেনার সব রেডি করছে। এদের পরে এবার চলে এসে উর্মিলা পার্সেল করতে, দেখতে পাচ্ছ ইয়ে এখন কি পার্সেল হচ্ছে?
এটা
ডাল, ভেজ ডাল।
একটা ভেজ ডাল পার্সেল হচ্ছে আজকে, কিন্তু স্পেশাল একটা পার্সেল অর্ডার আছে তোমার বারো জায়গায়, খুব বেশি জায়গায় না, বারো জায়গায় কিন্তু স্পেশাল অর্ডার।
দেখা দেখা যায়
কাতলা মাছ, কাতলা মাছটা কী দিয়ে তৈরি হয়েছে আজকে বলে দাও।
কাতলা মাছটা এমনি নর্মালি যেমন হয়, একটু আলাদা ডিফারেন্ট, মানে পোস্ত কাজু টাজু এই
কাজু দিয়ে পোস্ত দিয়ে তৈরি করেছো, সাথে মটন তো স্পেশাল মটন আছে, প্লাস ভেজ ডাল, চাটনি, পাঁপড় সবই আছে।
তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু উর্মিলা পার্সেল।